আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা নিয়ে আসি তাকামুল পরীক্ষা লন্ড্রি পেশার কিছু প্রশ্ন ও উত্তর নিয়ে। অনেকদিন ধরে কি কিন্তু আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই লন্ড্রি পেশায় কিছু প্রশ্ন দেন, উত্তর দিন। তো আজকে আমরা মূলত লন্ড্রি পেশার কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনারা সবাই দেখবেন। আশা করি আপনার পরীক্ষায় এই টাইপের প্রশ্ন কিন্তু আসবে। প্রথম প্রশ্ন, লন্ড্রি কর্মীর প্রধান কাজ কি? কাপড় বিক্রি করা, কাপড় ধোয়া ও আয়রন করা, কাপড় তৈরি করা, কাপড় রং করা। এর সঠিক উত্তর হবে কাপড় ধোয়া ও আয়রন করা লন্ড্রি কর্মীর প্রধান কাজ। পরের যে প্রশ্ন সেটি হলো, এই মেশিনটির প্রধান কাজ কি? চিত্রে দেখানো যে মেশিন, কাপড় ধোয়া, কাপড় শুকানো, কাপড় ইস্ত্রি করা, কাপড় কাটা। সঠিক উত্তর হবে অপশন সি, কাপড় ইস্ত্রি করা। এই মেশিনের কাজ কাপড় ইস্ত্রি করা। লন্ড্রিতে দুর্গন্ধ দূর করতে কি ব্যবহার করা হয়? পারফিউম, ফেব্রিক ফ্রেশনার, তেল, সাবান। সঠিক উত্তর হবে ফেব্রিক ফ্রেশনার। লন্ড্রিতে দুর্গন্ধ দূর করতে ব্যবহার করা হয়। এই মেশিনটি সাধারণত কোথায় ব্যবহৃত হয়? রেস্টুরেন্টে, লন্ড্রি বা ড্রাই ক্লিনিং সেন্টারে, ব্যাংকে, স্কুলে। সঠিক উত্তর হবে লন্ড্রি বা ড্রাই ক্লিনিং সেন্টারে কিন্তু এই মেশিনটি ব্যবহার করা হয়, কারণ এটি আপনার লন্ড্রি রিলেটেড একটি প্রশ্ন। কোন কাপড় গরম পানিতে ধোয়া ঠিক নয়? কটন, সিল্ক, জিন্স, তোয়ালে। এখানে সঠিক উত্তরে আপনার ঠিক চিহ্ন দিতে ত্রুটি, সেজন্য এটি সঠিক উত্তর হবে আপনার সিল্ক। সিল্ক পানিতে কিন্তু গরম পানিতে সিল্ক কাপড় ধোয়া ঠিক নয়। এই মেশিনটি কোন ধরনের washing machine? Top loading washing machine, front load washing machine, semi automatic washing machine, manual washing machine. সঠিক উত্তর হবে front load washing machine, option B. লন্ড্রিতে কাপড়ের ট্যাগ দেখে কি বোঝা যায়? কাপড়ের দাম, কাপড়ের রং, কেয়ার নির্দেশনা, দোকানের নাম। এটি সঠিক উত্তর হবে কেয়ার নির্দেশনা। লন্ড্রিতে আপনার ট্যাগ দেওয়া হয় মূলত কাপড়টি চেনার জন্য।
এই মেশিনটিকে কি বলা হয়? Dryer machine, washing machine, steam machine, press machine. সঠিক উত্তর হবে ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিন এই মেশিনকে বলা হয়। ড্রাই ক্লিন অনলি লেখা মানে কি? শুধু পানিতে ধোয়া, সাবান দিয়ে ধোয়া, বিশেষ রাসায়নিক দিয়ে পরিষ্কার করা অথবা হাতে ধোয়া। এটি সঠিক উত্তর হবে অপশন সি, বিশেষ রাসায়নিক দিয়ে পরিষ্কার করা। এটি আপনার বিভিন্ন টি শার্ট অথবা বিভিন্ন কাপড়ের নিচে দেখবেন সাইডে স্টিকার দেওয়া থাকে ড্রাই ক্লিন অনলি। কাপড় শুকানোর জন্য কোন মেশিন ব্যবহৃত হয়? Washing machine, iron machine, dryer, steamer. এটি সঠিক উত্তর হবে ড্রায়ার। অনেকে আবার মনে করবেন যে ওয়াশিং মেশিন, কিন্তু ওয়াশিং মেশিন কিন্তু আপনার কাপড় শুকানোর জন্য না, এটি কিন্তু কাপড় ধোয়া পরিষ্কারের জন্য ওয়াশিং মেশিন ব্যবহার করা হয়। এই ছবিতে দেখানো মেশিনটির প্রধান কাজ কি? কাপড় ইস্ত্রি করা, কাপড় শুকানো, কাপড় ধোয়া, কাপড় ভাঁজ করা। সঠিক উত্তর হবে কাপড় ধোয়া। লন্ড্রি কর্মীদের কোন জিনিসটি অবশ্যই পরা উচিত? চশমা, গ্লাভস ও মাস্ক, স্যান্ডেল, টাই। সঠিক উত্তর হবে অপশন বি, গ্লাভস ও মাস্ক লন্ড্রি কর্মীদের জন্য অবশ্যই পরা উচিত। লন্ড্রি মেশিনের কাজ কি? কাপড় সেলাই করা, কাপড় শুকানো, কাপড় ধোয়া, কাপড় মাপ দেওয়া। সঠিক উত্তর হবে অপশন সি, কাপড় ধোয়া। এটি লন্ড্রি মেশিনের কাজ কিন্তুই কাপড় ধোয়া। লন্ড্রিতে কাপড়ের দাগ তুলতে কি লাগে? সাবান পানি, স্পট রিমুভার, তেল, ব্লিচ ছাড়া পানি। আর সঠিক উত্তর হবে অপশন বি, স্পট রিমুভার লন্ড্রিতে কাপড়ের দাগ তুলতে ব্যবহার করা হয়। লন্ড্রিতে কাপড় হারানো রোধে কী করা হয়? নাম্বার ট্যাগ দেওয়া হয়, কাপড় মিশিয়ে রাখা হয়, রং অনুযায়ী ভাগ করা, কেমিক্যাল ব্যবহার করা। সঠিক উত্তর হবে অপশন এ, নাম্বার দিয়ে ট্যাগ দেওয়া হয় যাতে লন্ড্রিতে কাপড় সহজেই চেনা যায়।
কোন রাসায়নিকটি কাপড় পরিষ্কারে বেশি ব্যবহৃত হয়? ডিজেল, ডিটারজেন্ট, কেরোসিন, তেল। সঠিক উত্তর হবে ডিটারজেন্ট, কারণ ডিটারজেন্ট ছাড়া কিন্তু কাপড় পরিষ্কার হয় না, তাই ডিটারজেন্ট কিন্তু কাপড় পরিষ্কার ব্যবহৃত হয়। লন্ড্রিতে ব্যবহৃত স্টিম আয়রন কি করে? পানি ফুটায়, কাপড় নরম করে ও কুচকানো দূর করে, কাপড় শুকায়, কাপড় কেটে ফেলে দেয়। সঠিক উত্তর হবে অপশন বি, কাপড় নরম করবে এবং কুচকানো দূর করে। লন্ড্রি কাজের সময় সবচেয়ে বড় ঝুঁকি কি? ঠান্ডা লাগা, হাত পুড়ে যাওয়া, বৃষ্টি হওয়া, জুতার ধুলো লাগা। এর সঠিক উত্তর হবে অপশন বি, হাত পুড়ে যাওয়া। লন্ড্রি কাজের সময় সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ হাত পুড়ে যাওয়া। পরের যে প্রশ্ন সেটি হলো আপনার লন্ড্রিতে কাপড় ধোয়ার আগে কি করা হয়? আয়রন করা, রোদে শুকানো, কাপড় আলাদা করে বাছাই করা, প্যাকেট করা। সঠিক উত্তর হবে অপশন এ, কাপড় আলাদা করে বাছাই করা। লন্ড্রিতে কাপড় সঠিকভাবে গুছানোর কাজ কে করে? Manager, packer, washer, cleaner. সঠিক উত্তর হবে অপশন বি, প্যাকার। কোন ধরনের পানি কাপড় ধোয়ার জন্য ভালো? গরম পানি, ঠান্ডা পানি, বেশি লবণযুক্ত পানি এবং নোংরা পানি। সঠিক উত্তর হবে অপশন এ, গরম পানি। আজকের প্রশ্ন এই পর্যন্তই। আশা করি আপনারা প্রশ্নগুলো দিয়ে একটি ধারণা পাবেন কিভাবে আপনাদের পরীক্ষা প্রশ্ন আসবে। তো ধন্যবাদ সবাইকে।